আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখি আমরা প্রাচীন ফেরাউদের সমাধিগুলোতে যাব। যাবো যেসব জায়গায় প্রবেশ করা লিগ্যাল নয় কারণ ওই জায়গাগুলো খুবই বিপজ্জনক এখান থেকে পড়ে গেলে কি হবে আমরা নিশ্চিত মরে যাব। আমরা এমন কি পিরামিড নিচে একটা গোপন এক্সপ্লোর করার জন্য আমরা মাত্র একশো ঘন্টা পেয়েছি আর আমরা সেটা শুরু করছি এখন থেকে সবাই আমার সাথে চলো বেশ মজার হবে কিন্তু এটা কিন্তু দারুণ কেউ একজন সাড়ে চার হাজার বছর আগে পাথরটা এখানে রেখেছিল একদম এই পিরামিডটা প্রায় চার হাজার পাঁচশো বছরেরও বেশি পুরনো আমরা যে পথ দিয়ে যাচ্ছি সেটা মিশরবিদদের মতে রাজা খুফুর সমাধির দিকে নিয়ে যায় সেই ফেরাও যিনি সম্ভবত পিরামিড তৈরি করতে বলেছিলেন এই যে আমরা এখন অব্দি এই পিরামিড কতটা ঘুরলাম আমার কাছে এই প্রশ্নের কোনো উত্তর এই মুহূর্তে নেই ও উত্তরটা খুবই ভালোভাবে দিল আমাকে এরপরের ঘরটা হলো রাজার শেষ বিশ্রাম কক্ষ হ্যাঁ আমাদের তো তাই মনে হয় তাহলে চলো যাওয়া যাক এখানেই তাহলে ফের সমাধিস্ত করা হয়েছিল হ্যাঁ আমরা মনে করি এখানেই ওনাকে সমাধিস্থ করা হয়েছিল মনে করো শিওর নয় আমার মনে হয় এই পিরামিডের ভেতরেই আরো একটা চেম্বার আছে যেটা আমরা এখনো খুঁজে পাইনি সেখানেই হয়তো রাজার বডি রাখা আছে আমরা এই ভিডিওতে সেই পিরামিডের কয়েকশো ফুট নিচে যাব আর এমনকি পৃথিবীর বৃহত্তম প্রাচীন পিরামিডের সব থেকে উঁচু স্থানে যাব এটা দারুন আমরা অন্য বিশাল পিরামিডগুলো ঘুরে দেখার আগে আমাদের বেস্কার দেখাই চলো হ্যাঁ এটা দারুণ এখানে আছে ডিনার টেবিল ঘুমানোর জন্য টেন্ট আর ওহ ওকে এমনকি লাইট তো আমার দেখা সব থেকে এক্সপেন্সিভ নাইট লাইট এই পিরামিড টা আমরা আগামীকাল এক্সপ্লোর করবো ভোর পাঁচটায় আমরা শুরু করবো এখন সবাই ঘুমিয়ে পড়ো এই পিরামিডগুলো প্রাচীনকালে তৈরি হলেও প্রযুক্তির দিক থেকে এতটাই উন্নত ছিল যে কেউ কেউ এগুলোকে প্রাক মিশরীয় সভ্যতার দান বলে মনে করে আবার কেউ কেউ এগুলোর পিছনে এলিয়েনের অদ্ভুত বলে কিন্তু মিশরবিদরা নিশ্চিত যে এগুলো প্রথম মিশরীয়রা তাদের রাজাদের আমরা খুঁজে বার করব কোন তত্ত্বটা হলো সঠিক ঠিক আছে তাহলে তোমরা রেডি আমাদের লিস্টের পরের পিরামিডটা এক্সপ্লোর করার জন্য খাফরার পিরামিড এই দৈত্যাকৃতি সৌধের বিশেষত্ব কি। আচ্ছা ভালো করে দেখলে বুঝতে পারবে এই পিরামিডের কেসিংটা কিন্তু রয়ে গেছে যেটা সবকটা পিরামিডেই কোনো এক সময় ছিল তাহলে কি এগুলো এলিয়েন তৈরি করেছিল? নিস্ত থেকে প্রায় 100 ফুট নিচে Khafrar পিরামিডের গভীরে নিয়ে গেল। এটা এমন একটা জায়গা যেখানে আধুনিক বিশ্বের খুব কম জনি গেছে। তাই সত্যি বলতে আমরা বুঝতেই পারছিলাম না যে এর পরে আমাদের জন্য কি অপেক্ষা করে আছে। প্রাচীন মিশরীরা কার্ডবোর্ড ব্যবহার করত। আমরা বিশ্বাস করি এটা দীর্ঘ সময়ের জন্য রাজা Khafrar-এর দেখো ওরা এই পিরামিডটাকে রিস্টোর করছে জিমি ওদের জিনিসপত্র দরকার তাহলে আসল সমাধিস্থল অন্য জায়গায় হ্যাঁ রামি আমাদের আসল সমাধিস্থলে নিয়ে গেল যেখানে একসময় রাজা খাফরার মৃতদেহ রাখা ছিল আমি একটা বড় সিলিং দেখতে পাচ্ছি ভাই আমরা কিন্তু পিরামিডের অনেকটা ভিতরে রয়েছে আমরা পৌঁছে গেছি এই হলো কিং খাফরার আসল সমাধিস্থল আমার গোটা জীবনে আমি এমন জিনিস দেখিনি এটা কি ভাতটা দেখো যেই সমাধিটা আবিষ্কার করেছিল এই গ্রাফিটিটা তার এখানেই কিং খাফরা সমাধিস্ত সমাধিস্থ করা হয়েছিল এখানে শুনে কি ওনাকে অসম্মান করা হবে এটা সম্মান অসম্মানের ব্যাপার নয় কিন্তু এখানে একটা অভিশাপ আছে কেমন অভিশাপ আছে এখানে অভিশাপ লেগে যাবার আগে ও মাই গড এই পিরামিডটা সত্যি অসাধারণ ছিল এই পিরামিডটা আমাদের অনেক প্রশ্নেরই উত্তর দেয়নি কিন্তু হয়তো পরের পিরামিডগুলো আমাদের এই সমস্যার সমাধান করে দেবে আর আমরা আমাদের প্রশ্নের উত্তর পেয়ে যাব এই টুমটা হলো গড ওসাইরিস যেখানে খুব কম মানুষই এখন অবধি আসতে পেরেছে তাহলে আমরা এখানে কি করছি আমরা ভাবতো পারি ও ভাই না এটা তো অনেক নিচে অবধি গেছে আগে তুমি যাও কাল ও মাই গড ও মাই গড আরে ও একটু আওয়াজ না করে নিচে নামছে কি করে এটাই হলো এন্ট্রেন্স কাল হ্যাঁ তারপরে এটা আন্ডার ওয়ার্ল্ড এর গড এর খুব গবি মানে তুমি যদি পড়ে যাও হ্যাঁ নিশ্চয়ই আমি পড়ে যাব হ্যাঁ এটা কিন্তু সত্যি খুব ভয়ঙ্কর আমার নিচে নামতে একদমই ইচ্ছা করছে না আর যদি তোমাদের এটাতেও ভয় না লাগে তাহলে বলি এরপরে আমরা এটার মুখোমুখি হলাম 3000 বছরের পুরনো মানুষের হাড় ও মাই গড আমি এটা কেন ধরে আছি এটা এতটায় নিচে যে আমরা আর গভীরে গেলে আমরা সবাই মারাও যেতে পারি অক্সিজেনের অভাবে একদম ঠিক চ্যান্ডলার এখন এগিয়ে যাচ্ছে ওসাইরিসের সমাধিস্থলের দিকে ঠিক আছে যাওয়া যাক ঠিক আছে আমি কিন্তু এখন জলে ও তুমি বুঝতে পারছো এখানে অক্সিজেন তেমন নেই আরে এটা কি এখানে তো পাথর রয়েছে এগুলো পাথরই তো একদম এই ঘরটার ঠিক মাঝখানে গড ওসাইরিসের রত্নখচিত সবধার রাখা আছে ঠিক এখানেই তাহলে পাতালে প্রবেশ করার দরজা রয়েছে হ্যাঁ তো নিচে যাওয়ার চেষ্টা করো মানে পাতালে এই সমাধিটাকে পাতালের প্রবেশ বলে মনে করা হয় আর এর আগে কোনো মানুষই এখানে আসেনি গভীর আমি এখানে কেন এসেছি আমি কেন ইউটিউবার হলাম মানে সবাই মিলে ডান দিকের ওই কোণের দিকটা একবার দেখো ওখানে একটা রাস্তা আছে সেটা কোথায় যাচ্ছে কেউ জানে না গর্ড ওখানে গিয়ে দেখো আমি কে ওখানে যেতে পারি জিমি ওকে যেতে দিও না আমার খুব ভয় লাগছে ভাই কার্ড এটা ভালো বুদ্ধি নয় এটা প্রাচীন মিশরীয়দের একটা টানেল যার মধ্যে আজব দিক কেউ জানে না পাচ্ছি আর এটা আস্তে আস্তে শুরু হচ্ছে ভাই আমি সত্যি মানে এখানে রীতিমতো আটকে গেছি ও মাই গড ও মাই গড তুমি ইতিহাসের পাতা নাম লেখালে আমি আর একটু মনে হচ্ছে এগোতে পারবো ভাই এর চেয়ে বেশি সময় এখানে থাকলে অক্সিজেনের সমস্যা হবে আমরা কি এবার বেরোবো চলো বেরোই তাই আমরা অক্সিজেনের অভাবে মরে গিয়ে পাথালে চলে যাওয়ার আগে অদৃশ্য খাত যেখানে এখনো পর্যন্ত মহাকাশে যাওয়ার চেয়েও কম মানুষ এসেছে কে আমার সাথে ক্যামেল রাইড করবে চলো যাওয়া যাক উঠে পড়ো আরে উঠে পড়ো আরে ও চাইছে না আমি যাই তোমাকে কখনো ক্যামেল কামড়েছে হ্যাঁ কি হ্যাঁ ব্যথা হয়েছে হ্যাঁ ও ওহ আরে এরকম করো না আজকে অনেক সুন্দর এক্সপ্লোর করা হবে আমার তো বিশ্বাসই হচ্ছে না জান্নাত তুমি ঠিক আছো না কোয়েকি কি সুন্দর লাগছে এটা আমার জীবনের সবথেকে ভালো শট আমি ক্যামেলের পিঠে চড়ে মিশরের পিরামিডের সামনে দিয়ে যাচ্ছি ভাই এটা সত্যি অসাধারণ এক্সপেরিয়েন্স আর এবার গিজা মালভূমি অভিযান এর ডিরেক্টর যেটা আমাদের লিস্টের 3 নম্বরে রয়েছে মেনকাউরের পিরামিড ঘুরিয়ে দেখাবে যদি তোমরা নিচের দিকটা দেখো তোমরা 4600 বছর আগের কিছু গ্রানাইট দেখতে পাবে আমরা দেখিয়ে দিই এটা অনেকটা এরকম দেখতে ছিল ওয়াও কিন্তু এখন এটাই অবশিষ্ট পড়ে আছে পাঁচ হাজার বছর পরে এ আবার বন্ধু নোলান দেখে কি আমরা ওপরে ঘুরতে পারাতে পারি অবশ্যই ও ভয় পেয়ে যাবে মিডামিড়ে ওঠার সুযোগ কিন্তু এত সহজে পাওয়া যায় না কিন্তু আমি পেয়ে গেছি ভাই নিচে নামো নিচে নামো তাড়াতাড়ি নিচে নামো নামো নামবো হ্যাঁ নামো ঠিক আছে নোলান শোনো তুমি তাড়াতাড়ি নীচে নাম এসো চলে এসো হ্যাঁ হ্যাঁ আমি নামছি তাড়াতাড়ি নিচে নামো নামো চো শোনো ও ভয় দেখাচ্ছে তুমি যাও আমরা একটু মজা করছিলাম ও মাই গড আমি খুব ভয় পেয়ে গেছি ভাই আমি ভাবছিলাম আমাকে অ্যারেস্ট করা হবে চলো তাহলে যাও যাক চলো যাও যাক ও ক্যামেরাটা একবার ওইদিকে চলো ঢোকা যাক পিরামিডে ঢোকার পরেই আমাদের একশো ফুট নিচে যেতে হলো যেখানে যাওয়ার পরে আমরা দেখতে পেলাম প্রাচীন মিশরীয় ইতিহাসের প্রথম কক্ষ যা খোদাই করে সাজানো হয়েছিল এটা কি এটা নকল দরজার অলঙ্করণ প্রথম রাজবংশের পিরামিডের ভেতরে আমাদের আর কোনো অলঙ্করণ ছিল না একমাত্র এটা ছাড়া তাহলে এটা চার পাঁচ হাজার বছর আগে করা হয়েছিল চার হাজার ছশো বছর আগে পিরামিডের আরো গভীরে অভিযান করার পরে এই সুড়ঙ্গটা আমাদের মেন কাউরের কাছে নিয়ে গেল এটা অ্যান্টি চেম্বার এখানে ওখানে কি আছে আমি যতটুকু জানি কিছু নেই তুমি ওখানে গেছো না কি করে জানলে ওখানে কিছু নেই কারণ আমি এখান থেকে দেখতে পাচ্ছি ওহ আচ্ছা তুমি দেখো এখান থেকে দেখা যাচ্ছে কিছু নেই ও হ্যাঁ ওখানটা দেখা যাচ্ছে সন্দেহ করা কিন্তু ভালো দুর্গম পথের জন্য পরিচিত মেন কাউরের পিরামিড ভেতরে একটা প্যাসেজ আমাদের আরো গভীরে নিয়ে গেল যেটা ছিল স্থল এটা রাজার স্থল আর এটার ওজন কমানোর জন্য এটা কি যদি তুমি পিরামিড বানাতে পারো তাহলে তুমি সবকিছু বানাতে পারো সবকিছু করতে পারো সবকিছু করতে পারবে এখান থেকে বেরিয়ে এসে আমি ভাবছিলাম এর পাশে আরো তিনটে ছোট পিরামিড কেন তৈরি করা হয়েছিল এই ছোট পিরামিড গুলো কেন করা হয়েছিল মেন কাউর এই ছোট পিরামিড গুলো বানিয়েছিলেন তার তিনজন স্ত্রী জন্য তার মানে মেন কাউরের তিনজন স্ত্রী ছিল আর এগুলো তাদের সমাধি হ্যাঁ এদিকে এসো ভাই যদি ও ওনার ব্যাপারে কাজ চলছে আমি একটা মামি আবিষ্কার করেছি ওর কোনো টাকা লাগবে না সে সবসময় তোমার কথা শুনবে কখনো বেশি কথা বলবে না এটা তোমার জন্য ভালো চল আপনি আমাকে মামি অফার করছেন হ্যাঁ দেখো ভালোবাসার মানুষকে পেয়ে গেলে It's 9.15. How am I already underwater? I'm in the same boat. I'm in an actual boat. I thought Grammarly just fixed grammar. আমাদের ছেড়ে চলে চলে যাবে ও যাবার আগে নি এলিয়েন পাগল নাকি এরকম না আমাদের এই পুরো মিশরে একশো চব্বিশটা পিরামিডস আছে আর প্রত্যেকবার আমি এলিয়েন্সদের ফোন করে বলবো যে আমাদের জন্য পিরামিডস বানিয়ে দাও এটা হতেই পারে না এগুলো বানিয়েছে কি এলিয়েন নেওয়ার কথা বলবে না তুমি তো মিশরের মানুষ বানিয়ে চলো চলো আর সবকিছু বলতে ও হয়তো বলতে চাইছিল একটা বিশাল অর্ধেক মানুষ অর্ধেক সিংহের সৌধ যেটার ভিতরে অনেক গোপনীয়তা লুকিয়ে আছে আমরা এখন স্ফ্রিংসের সামনে ডক্টর জাহির সাথে যিনি এখানে সবকিছু ডিসকভার করেছেন আমি অনলাইনে পড়েছিলাম ফ্রিংসের নিচে একটা মন্দির আছে আর করবো কে সঠিক বলো ডক্টর জাহি নাকি ইন্টারনেটের আজেবাজে থিওরি যে কাছে জেমে হ্যাঁ বলুন একটু ধরম ও ও আমার বিশ্বাস না মিস ফিংসের ভিতরে ঢুকছি আমি দেখতে চাই মন্দির আদৌ আছে কিনা আমার মনে হয় না আমি এখানে ফিট হব না হয়ে যাবে ও এটা তো তারুণ দেখা যায় লোকোনো শোনা আছে কিনা জাহি আমি দেখতে পাচ্ছি একটা ফাঁকা গর্ত আমি চাই এক্ষুনি তুমি একটা স্ট্যান্ড চাই ঠিক আছে জাহি ফিংসের ভিতরে কিছু নেই জিমি তুমি ইতিহাস করতে চলেছো ইতিহাসে নাম লেখানোর চেয়ে ভালো ভবিষ্যতের জন্য কোনো বার্তা রেখে যাওয়া তোমার কি মনে হয় এখানে পেপারটা কতদিন ঠিক থাকবে হাজার হাজার বছর সত্যি আমরা এটা মাটিতে পুঁতে দেবো এই লেটারটার সাথে গোল্ড সর্ম রাখা যাবে অবশ্য এটার মূল্য দশ হাজার ডলার সত্যি এটা ভবিষ্যতের জন্য ইন্টারনেটের থিওরি তাহলে ঠিক প্রমাণিত হলো কারণ স্পিংস ভেতরে এখন তো সোনা রাখা আছে এর জন্য রেয়ার সোয়াম ধন্যবাদ জানিও সবাইকে বলছে আশা করবো তোমরা কেউ এটাকে চুরি করবে না আমি তখন অবাক হয়ে ভাবছিলাম যে বাকিরা এখন কি করছে তারপর আমি ওপর থেকে এই সাউন্ডটা শুনতে পেলাম জান আমি আর জাহি এক্সপ্লোর করছি আজকের দিনটা দূর 好好好 কিন্তু এই অভিযানের সব থেকে আকর্ষণীয় মুহূর্তটা এখনো বাকি ছিল যখন তুমি আমাদের গ্রেট পিরামিড টপে নিয়ে যাবে তখন তুমি ক্যামেরার সামনে এমন কিছু দেখাবে যা আগে দেখা যায়নি অসাধারণ কিছু নয় এই ভিডিওটা যতই এগোচ্ছে ততই ভালো হয়ে যাচ্ছে আর আমরা পিরামিডের টপে যাওয়ার আগে আমরা ভাবলাম আরও কিছু গোপন রহস্য জানা যাক এমন জায়গায় যাওয়া যাক যেখানে আগে কেউ কখনো যায়নি আমি আমরা কোথায় আছি আমরা এখন টুম অফ এমরিতে আছি এটা এমন একটা জায়গা যেখানে সম্পূর্ণভাবে মানুষের যাওয়া আইনত নিষিদ্ধ সেই জন্যই আমরা এখানে যাব ভেতরে যাওয়ার আগে একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলে রাখি কেউ দেওয়ালে হাত দেবে না তুমি শুনেছো নোলা তোমাকে ভেতরে যেতে হবে না তুমি বাইরে থাকো তুমি ঠিক আছে আমি দেওয়ালে টাচ করব না ফিঙ্গার ফুট তুমি ওয়ান ও সবাই ভেতরে চলে এসো ও মাই গড ও এটা খুব সুন্দর এই টুমটা ছিল তখনকার দিনের হাই প্রিস্টেড মানে এখনকার দিনের ওই পোপের মতো এখানে কাউকে অ্যালাউ করা হয় না কারণ এই রং গুলো বছরের পুরনো আমরা এগুলো নষ্ট করতে চাই না এই আঁকাটা তাহলে চার হাজার ছশো বছরের পুরনো একদম চার হাজার ছশো বছর এই ধরনের টুম আমাদের কাছে এক একটা পিরামিড থেকেও বেশি গুরুত্বপূর্ণ কারণ এগুলো মিশরীয়দের ডেলি লাইফটা এক্সপ্লেন করে এই ছবিটার মাধ্যমে আমরা বুঝতে পেরেছি কিভাবে প্রাচীন মিশরীয়রা ওয়াইন তৈরি করত। সত্যি ওরা এখানে আঙুরগুলোকে ফেলতো তারপর এখানে পেশাই চলতো তারপর সেটা বোতলে ভরা হতো তার মানে এটা পাঁচ হাজার বছর আগের একটা ইউটিউব ভিডিও হ্যাঁ এটা কিভাবে তৈরি করা হয় তার ভিডিও ভাই এটা আমার দেখা সব থেকে সুন্দর ঘর দাঁড়াও কাল এদিকে আরো আছে ও এগুলো আবার কি এরা হচ্ছেন সাধারণ প্রাচীন মিশরীয় যারা প্রাতহিক ভালো রাখতো মিস্টার মিস ল্যাফ সিজন টু এর গুঞ্জন মতো মিশরে আমাদের চতুর্থ দিন সবে মাত্র শুরু হয়েছিল আমরা আজকে শ্রমিকদের সমাধি দিয়ে শুরু করব আর একটা খনন কাজও করব আজকে দিনটা দারুণ হবে চলো একটু মজা করা যাক এই মুহূর্তটাকে আরেকটু ভালো করতে ফেস্টিভেল চকলেট খাওয়া যাক ও দাঁড়াও সবার জন্য এনেছো হ্যাঁ তোমরা পিরামিডের দিকে তাকাও হ্যাঁ ভাই পিরামিড দেখতে দেখতে ফেস্টিভ্যাল খাওয়ার মজাটাই আলাদা আর যেহেতু মাত্র বাইশ ঘন্টা বাকি আছে তাই ক্যামেলের থেকে আরেকটু দ্রুত কিছুর কথা আমি ভাবলাম ঠিক আছে জিমি তৈরি হ্যাঁ তৈরি চলো খুব ভালো লাগছে এটা দারুণ এটাতে খুব মজা হচ্ছে চলো যাওয়া যা পিরামিড দেখতে দেখতে পাগল হয়ে গেছি আমরা আমরা কেন ক্যামেল রাইড করছিলাম আমার মনে হচ্ছে আমি এখন ইন্ডিয়ার জন্য আমরা এখন শ্রমিকদের সমাধিতে চলে এসেছি জানো দেখা যাক কি খুঁজে পাওয়া যায় আর শ্রমিকদের সমাধি ঘুরিয়ে দেখাবার জন্য আমরা আরেকবার একবার ডক্টর জাহিকে নিয়ে এলাম এগুলো যারা পিরামিড বানিয়েছে তাদের সমাধি জাহির মানুষগুলো খুব গরিব ছিল এটা এটা তো সত্যিই অসাধারণ এই মানুষটির নাম হলো আর আমি জানি তোমরা কি ভাবছো শুধু দেওয়ালে লেখা আছে বলেই তোমরা বিশ্বাস করতে পারো না যে যারা এখানে সমাধিস্থ রয়েছে তারাই পিরামিড বানিয়েছে আমিও এতক্ষণ এটাই ভাবছিলাম যতক্ষণ না এটা আমি দেখলাম আমি যেটা ভাবছি খুলি যাই আমি একটা প্রশ্ন করতে চাই যেটা আমার মনে ঘুরছে তোমরা এখানেই খুলিটা রাখো তো না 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 এখানে ওই মানুষগুলোর খুলিগুলো রয়েছে মানে এটা চার হাজার ছশো বছর আর আমরা এটা কোথাও এখন এটা আমরা সামনে থেকে দেখছি এটা কি মেরুদণ্ড ও হ্যাঁ আর আমরা জানতে পেরেছি এখানে সকল পুরুষ আর মহিলা কঙ্কালের পিঠে ক্ষত ছিল আচ্ছা কেন বলো কারণ ওরা পিরামিড তৈরি করেনি কারণ শ্রমিকদের দেহ এখানে রয়েছে এটা আমার একটা দুর্দান্ত অভিজ্ঞতা তোমাকে অনেক অনেক ধন্যবাদ জাহি কিন্তু এখনো অনেক কিছু করা বাকি আছে আমরা অনেক কিছু গোপন তথ্য প্রথমবার পৃথিবীর সামনে রাখবো ও কিন্তু মিথ্যে কথা বলছিল না আমরা লিটারালি সব থেকে টপে যেতে চলেছি গ্রেট পিরামিডের যেখানে আধুনিক সভ্যতার ইতিহাসে কম গেছে আজকের দিনটা আমার জীবনের সব থেকে ভালো দিন খুব ভালো কিন্তু গ্রেট পিরামিড এর একেবারে টপে পৌঁছানোর আগে বেস্ট ক্যাম্পে ফিরে আমরা একটু এনার্জি নিয়ে নিলাম কেন তোমাদের এখানে এনেছি জানো প্রাচীন ইজিপ্ট তার থেকেও গুরুত্বপূর্ণ

আর যার জন্য সবাই এতক্ষণ আমরা অপেক্ষা করছিলাম ফাইনালি এবার আমরা গ্রেট পিরামিডের টপে যাব পিরামিডের ওই অংশ অবধি আমরা যেতে চলেছি দেখা যাক কি হয় আর আমরা যাতে এই পুরো পিরামিডটাকে এক্সপ্লোর করতে পারি তাই আমাদের গাইডরা পরামর্শ দিল পিরামিডের সব থেকে উঁচু জায়গায় যাওয়ার আগে সবচেয়ে নিচু জায়গায় যাওয়ার পিরামিডের কয়েকশো ফুট নিচে কেন আমরা এই তিনশো ফুট গভীর টানেলের মধ্য দিয়ে নিচে যাচ্ছি আরে তুমিই তো সব জায়গায় যেতে চাও যেখানে কেউ যেতেই না কেন ফেরা ওরা ওঠার জন্য একটা সুন্দর সিঁড়ি তৈরি করে কারণ তারা তাদের মমি আর ধন সম্পত্তি প্রোটেক্ করার জন্য এসব করেছে এছাড়া কোন কারণে সফট আমার হরজন নম্বর পিরামিডই সাবশুষ হচ্ছে হ্যাঁ ভাই ঠিক বলেছো দেখো আর এই সরুপদ দিয়ে এক ঘন্টা ধরে কষ্ট করে যাওয়ার পরে আমার হাঁটু জিমি মনে হচ্ছে যেন আমাদের যান্ত কবর দেওয়া হচ্ছে আমরা ফাইনালি পৌঁছে গেলাম নিচে ও কতক্ষণ পরে দাঁড়ালাম পাগল হয়ে যাওয়া অস্বাভাবিক নয় আমরা এতটা নিচে প্রায় 300 ফুট হামাগুড়ি দিয়েলাম পুরো বাবা পাটা গেল খুব ব্যথা করছে ও এটা তো অনেক বড় যখন আমরা প্রথম ডিসকভার করেছিলাম যখন এখানে এলাম এই এত বড় চেম্বারে এখানে একটা কিচ্ছু ছিল না এটা খালি কেনা রয়েছে এটা একটা ফাঁক ওরা এত কষ্ট করে একটা ফাঁদ তৈরি করেছিল একদম যাতে তুমি আরো খোঁজ যে চেম্বারে আমরা খুঁজে পেয়েছিলাম সেটা আসল ছিল ওটাও একটা ফাঁদ ছিল তার মানে খুফুর দেহ এখনো এখানে কোথাও থাকতেই পারে পিরামিডের যে কোনো অংশে এটা প্রমাণ করে যে পিরামিডগুলো মিশরের রাজাদের সমাধি হিসেবেই তৈরি করা হয়েছিল আরে সব থেকে নিচে অংশে চলে এসেছি তাই এবার যাবো টপে এখান থেকেই আরেকটা রাস্তা আমাদের নিয়ে গেলো ওপরে দিকে যেখানে আমরা দেখা করলাম ডক্টর জাহির সাথে যে আমাদের পিরামিডের টপে নিয়ে যাবে এখন তোমাদের মধ্যে যে কোনো পাঁচজন আমাদের সঙ্গে ওপরে যেতে পারবে মাত্র পাঁচজন হ্যাঁ পাঁচজন কে তাহলে থাকবে ঠিক আছে রক পেপার সিজার শুট নোলান তোমাকে ছাড়া খারাপ লাগবে আমি জিতে গেছি আর সেখান থেকে আমরা গেলাম আবার সেই করিডোরে যেখান থেকে আমরা ডে ওয়ানে রাজার সমাধির কাছে গিয়েছিলাম আমরা শুরু করেছিলাম এই ভিডিওটা এখান দিয়ে নিচে গিয়ে কিন্তু এই ভিডিওটা শেষ করব তবে হিডেন চেম্বারে গিয়ে আর গত পাঁচ হাজার বছরে সর্বমোট পঞ্চাশ জনেরও কম মানুষ ওপরে গেছে বলা হয়নি মানে উঁচু জায়গায় ভয় লাগে এখন এসব বলে আর কোনো লাভ নেই আর তোমাদের বলে রাখি ওপরে ওঠাটা এতটাও সহজ নয় ওই সিঁড়ি দিয়ে ওপরে গেলাম এটা সহজ হবে এটা এখানে আবার কি আমরা এখন তিন নম্বর চেম্বারে রয়েছি নিচে আরো দুটো চেম্বার আছে কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট চেম্বারগুলো হলো তিন চার আর পাঁচ এবার রুম নাম্বার চ্যানেজ ঠিক আছে চলে উঠতে থাকি ওকে চলো চার নম্বর চেম্বার ও কাল এটা একবার দেখো ও এখন আমরা আর কিছুক্ষণের মধ্যেই পিরামিডের একেবারে টপে পৌঁছে যাব। এটা আমার সব থেকে প্রিয় ভিডিও হতে চলেছে অত ভালো লাগছে তাই না যে নলান এখানে নেই হ্যাঁ সত্যিই আমার খুবই ভালো লাগছে যাই হোক চলো টপে যাওয়া যাক চলো যাওয়া যাক ও মাই ঘট ও জাহি। হ্যাঁ তুমি এসব করো কি করে সেটা বলতে পারবো না আর এখন আমরা পৌঁছে গেছি পিরামিডের হাইয়েস্ট পয়েন্টে আমরা পেটেছি চ্যানেলার ওহ জিম্মি এদিক এসো এগুলো একটা গ্যাং নাম যারা পিরামিডটা বানিয়েছিল হেভার মানে দল সিমসু মানে বন্ধু কার্তোস খফ খফু এটার মানে একটা গ্রুপ বন্ধু স্ল্যাশ গ্যাং কুকুর আর এটা চার হাজার ছশো বছর আগে লেখা হয়েছিল একদম এই ভিডিও জুড়ে আমরা পিরামিডের এর উৎপত্তি সম্পর্কে যতটা সম্ভব শিখেছি আর মিশর বিদরা যতটা সম্ভব প্রমাণ খুঁজে পেয়েছেন তা আমাদের দেখিয়েছেন মিশরীয়রাই হ্যাঁ এগুলো বানিয়েছে শ্রমিকদের সমাধি থেকে শুরু করে পাশেই মানুষের হারগর পড়ে থাকা প্রমাণ করে দেয় যে পিরামিড মিশরীয়রাই তৈরি করেছে আমরা স্পেস নিচে গুপ্তধনের ধরের সন্ধান করে অভিযান এখানেই শেষ হল আমি জানি না কেন ইজিপ্ট আমাদের এসব করবার অনুমতি দিয়েছে কিন্তু আমি খুবই কৃতজ্ঞ এই কান্ট্রির জন্য অনেক বড় শাউট আউট তোমরা খুবই हेलो स्क्राइब करो मिस्टर प्लीज